আসসালামু আলাইকুম সবাইকে Nobel Kansat YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হচ্ছি সেটি হচ্ছে ট্রেন ভ্রমণ। ট্রেন আমাদের সকলের প্রিয়। আপনারা যারা ঢাকা থেকে ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ যেতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি কাজে লাগবে। আপনারা জানেন যে আমের জগতে একটি মানে বিখ্যাত জায়গা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জ যেতে চান, অথচ আপনারা বাসে যেতে চান না, যে বাসে সমস্যা, ট্রেনে ভ্রমণ করতে চান, তাদের জন্য যারা চাঁপাইনবাবগঞ্জ যেতে চান ডাইরেক্ট, তারা কিন্তু বনলতা ট্রেনে যেতে পারবেন। এই বনলতা ট্রেনটি আপনার সরাসরি চাঁপাইনবাবগঞ্জ চলে যায়। আর এই ট্রেনটি অনেক আরামদায়ক এবং গতিশীল। আপনারা যদি একবার যান তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো যারা যেতে চান তাদের তারা যে সময়সূচিটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেকেই বলে যে আমি তো সময়সূচি জানি না, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। ঢাকা কমলাপুর থেকে এই ট্রেনটি ছেড়ে যায় শুক্রবার ব্যতীত প্রতিদিন আপনার একটা তিরিশে এই ট্রেনটি ছেড়ে যাবে। এটি কিন্তু ডাইরেক্ট, এটি কিন্তু কোথাও থামবে না, শুধু রাজশাহীতে আপনার দশ মিনিট ব্রেক, তাছাড়া এই ট্রেনটি কিন্তু থামে না। একবারে ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ যেতে পারবেন। প্রতিদিন শুক্রবার ব্যতীত প্রতিদিন আপনার একটা তিরিশ মিনিটে এই ট্রেনটি ছেড়ে যায়। তো সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।